নমস্কার। আগামীকাল সরস্বতী পূজা এবং একটা সময় ছিল ছেলেবেলায় যখন খুব ধুমধাম করে পুজো করতাম, এখন করি না। কিন্তু আজকে বইমেলার উদ্বোধনী অনুষ্ঠান দেখার পর মা সরস্বতীর কাছে আমার কামনা একটাই, সেটা হচ্ছে কলকাতা বইমেলার মতো একটা এত ঐতিহ্যবাহী মেলাকে গত পনেরো বছর কলুষিত হতে দেখে আমার একমাত্র আকাঙ্ক্ষা পঞ্চাশতম বর্ষে এই কলকাতা বইমেলা রাহুমুক্ত হোক, কিংবা বলতে পারেন দুষ্ট চক্রমুক্ত হোক। কেননা যেভাবে গত পনেরো বছর ধরে এই প্রকাশকদের একটা ক্ষুদ্র গোষ্ঠী এবং তাদের কায়েমি স্বার্থ প্লাস শাসক দল প্লাস গভর্নমেন্ট প্লাস কর্তাভজা নৌকরশাহী মিলে এমন একটা অশুদ্ধ পরিবেশ তৈরি করেছেন যে বহু মানুষ যাদের আমি চিনি তারা বহু বছর হলো বইমেলায় যাওয়া বন্ধ করে দিয়েছে। কে যাবে বলুন তো? সুতরাং আমারও তো একজন পাঠক হিসেবে, একজন বইপ্রেমী হিসেবে আমারও তো আকাঙ্ক্ষা থাকতে পারে। সেই আকাঙ্ক্ষাটি হলো রাহুমুক্তি ঘটুক, দুষ্ট চক্রের হাত থেকে এই কলকাতা বইমেলা যেন চিরতরে রেহাই পায়। পাবে কি পাবে না আমি জানি না, আপনারা অনেকে বলতে পারেন এটা উইশফুল থিঙ্কিং, কিন্তু উইশফুল থিঙ্কিং হলেও এটা আমার, সুতরাং এই আকাঙ্ক্ষাটা একান্তভাবেই আমার ব্যক্তিগত। দেখুন, বিষয়টা হলো অন্য কিছু নয়, বছরের পর বছর একজন অসংস্কৃত, আপাদমস্তক অশিক্ষায় জর্জরিত এবং কুৎসিত কথাবার্তা বলায় অভ্যস্ত একজনকে প্রধান অতিথি করে নিয়ে যাওয়া হবে এবং বইমেলার অতিথি অভ্যাগতদের মধ্যে একটা শ্রেণীর অভাজনকে জড়ো করে সেই বক্তৃতা শোনানো হবে, এটা শব্দ দূষণ, দৃশ্য দূষণ এবং বিষাক্ত পরিবেশ সৃষ্টির একটা অধঃপতিত উদ্যোগ। এবং তাও যদি বুঝতাম যে এই শ্রীমতী রাহুর মধ্যে এমন কোনো কথা আছে যেটা শোনার মতো শ্রবণযোগ্য? দেখুন, আমি তো তার পার্ষদ বা ভক্তজনের মধ্যে পড়ি না। আজকের মঞ্চে দেখছিলাম অনেককেই, সাহিত্য সম্রাট সুজিত বসু, বিধাননগরের ভিক্টোরিয়া ওকাম্পো, তার মন্ত্রিসভার ভার্জিনিয়া উলফ, কবিশেখর জলমোছা, কুমারী দাড়ি শোভিত চিত্রকর, এইসব যারা ইউজুয়াল সাসপেক্ট তারা ছিলেন। আমার প্রথম কথা হচ্ছে, এই যে মুখ্যমন্ত্রীকে দিদি দিদি বলে সম্বোধন করা একটা প্রকাশ্য মঞ্চ থেকে, এটা তো দিদির ভাইফোঁটার আসন নয়, এটা কলকাতা বইমেলা। কলকাতা বইমেলায় যদি কেউ কোনো মুখ্যমন্ত্রী এসে উদ্বোধন করেন তাহলে তিনি মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী বলেই সম্বোধন করা উচিত। কিন্তু এইসব তেলবাজদের, ত্রিদীপ চট্টোপাধ্যায় মার্কা তেলবাজদের দিদি দিদি করে, এবং ঘোষিকাকেও দেখছিলাম আমাদের দিদি। আরে বাবা, আপনাদের দিদি যদি হয় হরিশ চ্যাটার্জি স্ট্রিটে দিদি দিদি করে সংকীর্তন করুন না কেন? প্রকাশ্য মঞ্চ থেকে এই ধরনের সম্বোধন একটা অত্যন্ত কুৎসিত ব্যাপার, সেটা বোঝার মতো ক্ষমতাও আপনাদের ঈশ্বর দেননি। আর কি দিদি, একবার আমাদের এই দুষ্টচক্রের, বইমেলার দুষ্টচক্রের মাথা তার স্বাগত ভাষণের শেষ দিকে বললেন, আপনি তো অনেক দারুণ দারুণ কাজ করছেন, জগন্নাথের মন্দির করেছেন, দুর্গাঙ্গন করেছেন, মহাকালের জন্য জায়গা বরাদ্দ করছেন, এরকম একটা কিছু কলকাতার বইয়ের জন্য করা যায় না? ওরে বাপরে বাপ! এবং আপনিই পারেন, আর কেউ পারে না। যখন বুদ্ধদেব বাবুর ব্যাগ বইতেন তখন আপনি কি বুদ্ধবাবু সম্পর্কে এরকম কথা বলার ঔদ্ধত্য দেখাতে পারতেন? কখনো মঞ্চ থেকে বুদ্ধদা বুদ্ধদা করে সম্বোধন করা হতো? হতো না। সুতরাং এটা শুধু জমানা বদলের কাহিনী নয়, এটা হচ্ছে সভ্যতা থেকে অসভ্যতা, সংস্কৃতি থেকে অপসংস্কৃতি, বলতে পারেন অলমোস্ট বর্বরতায় অধঃপতিত হওয়া। এবং এবং শুনুন, একজন মুখ্যমন্ত্রী তিনি তার ভাষণের শেষে হঠাৎ করে তথ্য ও সম্প্রচার দপ্তরের প্রধান সচিবকে মঞ্চে ডাকলেন, এই শোনো, দশ কোটি টাকা এই ত্রিদীপদাদের দিয়ে দাও, ওনারা একটা বইতীর্থ করবেন। আর ঘাড় ঘুরিয়ে বললেন, এর জন্য একটা তো দরখাস্ত করতে হবে। কল্পনা করুন, সরকারি টাকা, এখনো পর্যন্ত ফর্মালি কোনো দরখাস্ত দেওয়াই হয়নি। আবেদন সেটাও একটা কি বলবো, আবেদন বলে আবদারের ফর্মে বইমেলার একেবারে তেল খাটিয়া কামস দুজন লোক, তারা মুখ্যমন্ত্রীকে বললেন, আর সঙ্গে সঙ্গে সেটা অনুমোদিত হয়ে গেল। এটা কোনো গণতান্ত্রিক সরকার আছে নাকি? দশ কোটি টাকা তো বইয়ের রয়্যালটি দেখে দেশ পাবলিশিং ওনাকে দেবে না, কেউ দেবে না। এই টাকাটা ওই ডিয়ার লটারির মালিকের কাছ থেকেও আসবে না, সঞ্জীব গোয়েঙ্কার কাছ থেকেও আসবে না, আমাদের আমাদের কষ্টের টাকা থেকে আসবে। সেই টাকা দেওয়ার একটা, যদি কাউকে দিতেই হয়, তার একটা পদ্ধতি আছে। আবেদন হলো না, টাকা মঞ্জুর হয়ে গেল। আর টাকা মঞ্জুর করার উনিকে? টাকা মঞ্জুর করার কতগুলো একেবারে স্পষ্ট নির্দেশিকা আছে, যেটা বলে যে একটা প্রপোজাল যাবে ক্যাবিনেটে, ক্যাবিনেট সেটাকে রেকমেন্ড করবে, তারপর যাবে ফাইন্যান্সে, তারপর যা হবার হবে। আর আমাদের এই কলকাতা বইমেলার চিরস্থায়ী বন্দোবস্তে থাকা এই অশুভ চক্রটি ধরে নিয়েছেন দশ কোটি টাকা ভোটের আগে মুখ্য দিদি মঞ্জুর করলেন বলেই অচিরেই সেই টাকা পেয়ে যাবেন। আপনাদের ধারণা আছে এই রকম কত প্রতিশ্রুতি ফাইলবন্দি হয়ে নবান্নে এবং রাজ্যের বিভিন্ন জায়গায় পড়ে আছে? অতএব তাকদিনা দিন তাকদিনা দিন করে আপনারা নাচতে পারেন, কিন্তু আমার বলার কথা হচ্ছে এত শেমলেস আচরণ আপনাদের কাছ থেকে প্রত্যাশিতই নয়। এটা কি মামা বাড়ির আবদার নাকি? দিদি, আপনি একটা মহাকালের মতো একটা চিরকাল পরকালের বইয়ের ব্যবস্থা করে দিতে পারেন? What is this nonsense? এরা আবার আত্মসম্মান জ্ঞান সম্পন্ন বলে নিজেদের দাবি করে, সুন্দর সুন্দর জামা কাপড় পরে ঘুরে বেড়ায়। আর কেন বলছি এটা দুষ্ট চক্র? দেখুন, আপনারা গত চোদ্দ পনেরো বছরে যদি বইমেলায় গিয়ে থাকেন তাহলে দেখবেন এই শাসক দলের তাদের মুখপাত্র, তাদের শংসাপত্র, তাদের সবুজপত্র, যত রকম তাদের এই অপাঠ্য সংস্থা আছে, তাদের এমন একটা রবরবা উপস্থিতি বইমেলায় যে যে কোনো সুস্থ সচেতন সংস্কৃতি সম্পন্ন বইপ্রেমিক একবার ঢুকেই থ মেরে যাবেন। আমি যেহেতু বইমেলা যাওয়া ছেড়েই দিয়েছি, এই কি আর বলবো, উল্লুক বেল্লিক ভল্লুক এদের দাপাদাপি থেকে নিজেকে সরিয়ে রাখবো বলে। তারপরে দেখুন একটা মঞ্চ পেলেন, সেই মঞ্চে অর্ধেক সময় ধরে আত্মপ্রচার, আর এমন কোনো কথা নেই যা তিনি আগে বলেননি। সেই আমি সাংসদ হিসেবে দেড় লাখ টাকা পেনশন পেতে পারি, কিন্তু আজ পর্যন্ত নিইনি। পনেরো বছর ধরে মুখ্যমন্ত্রী আছি, আমি কোনো বেতন নেইনি। আমি জেলায় গেলে সার্কিট হাউসে আমার জন্য যে খরচ সেটা নগদ চুকিয়ে দিই, এমনকি এক কাপ চাও আমি পয়সা না দিয়ে খাই না। এইসব ইসবের গল্প। আর তাহলে টাকা কোত্থেকে আসে? ওই টাকা লাগে দেবে গৌরী সেন, এখানে টাকা লাগে দেবে সুধাংশু দে। কত টাকা বইয়ের রয়্যালটি বাবদ আপনি পান? একবার যদি সৎসাহস থাকে সেই ফিগারটা দয়া করে জনসম্মুখে জানাবেন তো। এই নিয়ে কিছু না হলেও কয়েক হাজার বার আপনার এই মুখোশধারী সততার গপ্প আমরা শুনে ফেলেছি, কিন্তু শেষ পর্যন্ত কত টাকা আপনি রয়্যালটি হিসেবে পান সেটা একটু জানা খুব প্রয়োজন। আর ধরুন তিনি বলছেন এ পর্যন্ত আমার একশো তিপ্পান্নটা বই প্রকাশিত হয়েছে, এবারও নটা বই প্রকাশিত হবে। তার মানে এই পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে আবার আরও নটা বই সংযোজিত হবে বাচ্চাদের পড়ানোর জন্য। এবং এখানেই হচ্ছে একটা ডিপ রুটেড কোরাপ্ট প্র্যাকটিস। একজন লিখবেন এপাং ওপাং ঝপাং কাকের ঠ্যাং বগের ঠ্যাং, আরেকজন প্রকাশ করবেন, প্রকাশ করবেন কোনো ঝুঁকি নিয়ে নয়, তিনি জানবেন যে তার একটা ক্যাপটিভ রিডারশিপ আছে, সেই ক্যাপটিভ রিডারশিপ এই অপাঠ্য বইগুলোকে কিনে নেবে। If this is not organized corruption, what is it?
এবং বছরের পর বছর ধরে আমরা এই একই ঘটনা ঘটতে দেখে আসছি, এবং যারা এর সঙ্গে যুক্ত তারা একেবারে বুক ফুলিয়ে মাথা উঁচু করে এমনভাবে ঘুরে বেড়ায় যেন আমাদের বইয়ের জগতের ধ্রুবতারা সব আকাশে দেখা দিয়েছে। বাংকাম। আর একশো তিপ্পান্ন আর নয় মানে একশো বাষট্টি। রবি ঠাকুরও এত বই লিখেছেন বলে আমার মনে হয় না। গল্প, কবিতা, নাটক এইসব মিলিয়ে হয়তো সুনীলদার দুশোর বেশি বই আছে, শীর্ষেন্দু মুখোপাধ্যায়েরও সম্ভবত আছে। আর সবচেয়ে বেশি বাংলায় বই লিখেছেন হুমায়ুন আহমেদ, তারপরে আশাপূর্ণা দেবী। এই রেটে এই রেটে যিনি এই আজকের বইমেলার উদ্বোধক, তিনি তো হয়তো রবীন্দ্রনাথকে ছাড়িয়ে গেছেন, অচিরে বাকি যাদের নাম বললাম তাদেরও ছাড়িয়ে যাবেন। এটা তার কাছে যে একটা গর্বের কথা হতে পারে, আপামর বাঙালির কাছে অত্যন্ত লজ্জার। আমার ধারণা শঙ্করও এত বই লেখেননি, নীহারঞ্জন গুপ্তও লেখেননি, এবং যারা এক ব্যাগ শঙ্কর ইত্যাদি আমরা দেখতে অভ্যস্ত, তাদের কেউ এই দুঃসাহস দেখাননি। এবং যেখানে এটা পরিষ্কার, তিনি বলছেন আমার কোনো সময় নেই। সুতরাং তিনি কবিতা লেখেন, তেইশটা কবিতা আমি এই প্লেনে করে যেতে যেতে লিখে দিলাম ষাট ষাট। আবার আত্মপ্রচারে সেই একটা পুরনো গদ, পুরনো কথা নতুন করে, নিউ ওয়াইনও নয়, old wine in old bottle. আর দেখুন, এই এসআইআর আতঙ্ক তাকে এমন ভূতের মতো তাড়া করছে যে বইমেলার মঞ্চ থেকেও তিনি ওই এসআইআর বিরোধী কথাবার্তা না বলে থাকতে পারলেন না। এমন সব যুক্তি দিলেন। প্রথম কথা, অমর্ত্য সেনের কে ডাকা হয়নি, অমর্ত্য সেনের বাড়িতে গিয়ে তার অনুপস্থিতিতে এনুমারেটররা কথা বলে এসছে, ফ্যাকচুয়াল মিস্টেক। জয় গোস্বামীকে যদি ডাকা হয়ে থাকে, আমাকেও ডাকা হয়েছিল, তো জয় গোস্বামী কোথাকার তালেবর যে তাকে ডাকা যাবে না? আর এই লক্ষ লক্ষ অভাগা মানুষকে অযথা হয়রানি করে ডাকা হবে। সুতরাং আপনি মুখ্যমন্ত্রী হিসেবে you are creating a division among us as if যেন অমর্ত্যবাবু কিংবা জয় এরা সব এদের কারুর স্পর্শ করা যাবে না, পৃথিবীর সব আইন কানুন শুধু আমাদের ক্ষেত্রে প্রযোজ্য। এই ধরনের অর্বাচীন যুক্তি একটার পর একটা শুনতে শুনতে আমি খালি ভাবি যে একটা বইমেলার সংগঠকরা আর কত নিচে নামবে। কেন রাজ্যের মুখ্যমন্ত্রী ছাড়া বইমেলার উদ্বোধন করার আর কাউকে এরা খুঁজে পান না? গোটা দেশে আর কেউ নেই। হ্যাঁ, বাংলা বাজারে আজকে একমাত্র যাকে দেখে স্বস্তি হলো এবং যিনি লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেলেন তিনি স্বপ্নময় চক্রবর্তী, আপাদমস্তক লেখক। বাকি মঞ্চে যারা বসেছিলেন তাদের লেখা কিংবা লেখাপড়া এই দুটোর সঙ্গেও সম্পর্ক আছে কিনা তা নিয়ে অবশ্যই প্রশ্ন থাকবে। এদেরকে তারকা মনে করে মঞ্চের উপর বসিয়ে এবং আর কাউকে না পেয়ে শেষ পর্যন্ত একজন আর্জেন্টিনিয়ান অ্যাম্বাসেডারকে হাজির করে আর ভিক্টোরিয়া ওকাম্পোর গপ্প শুনিয়ে বাংলার সঙ্গে আর্জেন্টিনার সম্পর্ক কত গভীর সেটা বোঝানোর চেষ্টা করে একটা যেন বিরাট মহাভারত লেখার মতো কাজ সম্পন্ন করেছেন। আরে বাবা, আর্জেন্টিনার সবচেয়ে বড় ম্যাসকট আমাদের এই যুবভারতী ক্রীড়াঙ্গনে এসে কী ধরনের লাঞ্ছনা এবং হেনস্থার মুখোমুখি হয়েছে, তাকে দেখার জন্য প্রচুর পয়সা খরচা করে উপস্থিত দর্শকদের আজ পর্যন্ত পাঁচ পয়সা ফেরানোর কোনো ব্যবস্থা হয়নি। আপনি আর্জেন্টিনার ভিক্টোরিয়া ওকাম্পোর গপ্প শোনাচ্ছেন। একটা কথা জেনে রাখুন, এই যে তথাকথিত হেমিস্ফিয়ার, ওয়েস্টার্ন হেমিস্ফিয়ার, যেখানে ডোনাল্ড ট্রাম্প নামক একটি দ্বিপদ জীব গায়ের জোরে যা খুশি তাই করবে বলে মনস্থ করেছে, তাদের সঙ্গে সবচেয়ে বেশি সঙ্গত করছে যে সেই দেশটির নাম আর্জেন্টিনা। আর্জেন্টিনা আমাদের আজকের ইন্টারন্যাশনাল মানচিত্রে একটি ধিকৃত দেশ বলে পরিচিত। তো আপনি আর কাউকে পাননি বোঝা গেল। আরে বাবা, নেপালের অ্যাম্বাসেডারকে ডাকতে পারতেন, ভুটানের রাজাকে ডাকলে তিনি আসতেন। যদি আপনাদের এই আন্তর্জাতিক বইমেলা এই যে শিরোনাম সেটাকে অক্ষত অক্ষত রাখতে হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে এই বইমেলা কিসের আন্তর্জাতিক?
এবং সবচেয়ে দুঃখের কথা হলো, আনন্দবাজারে থাকাকালীনই অভীকবাবুর প্রণোদনায় আমরা এই স্টোরিটা প্রায় বছর বছর করতাম। এই যে কলকাতায় বইমেলা হয়, তাতে সবচেয়ে বেশি বিক্রি হয় কি বই? বাংলা বই ধারে কাছে আসে না। গতবার নাকি তেইশ কোটি টাকার লেনদেন হয়েছে। যদি পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের দম থাকে, তাহলে তারা জানিয়ে দিক এই তেইশ কোটি টাকার মধ্যে কত টাকা ভিনদেশি পাবলিশাররা এসে প্রধানত এই প্রতিযোগিতামূলক পরীক্ষায় কী করে উত্তীর্ণ হতে হয় সেই সব বইয়ের ডালা সাজিয়ে নিয়ে গেছে, আর আমাদের কলেজ স্ট্রিটের হতভাগ্য প্রকাশকদের কত টাকা বিক্রি বাট্টা হয়েছে। নাম কলকাতা বইমেলা, কলকাতা তাতে বঞ্চিত, বাংলার লেখা বই সেখানে সবচেয়ে কম বিক্রি হয়। এর মাথা খায় না মদন ঘুরে বেড়ায়ের মতো এই একটা প্রায় গ্রাম্য মেলায় পর্যবসিত একটা সমাবেশকে আন্তর্জাতিক মেলা বলে আমাদের খাইয়ে দেওয়া হয়। বলা হয় এটা বিশ্বের প্রাচীনতম মেলা এবং ফ্র্যাঙ্কফুর্টের বইমেলার সঙ্গে তুলনীয়। যিনি কথা বললেন তিনি তো ফ্র্যাঙ্কফুর্টের মেলার কি ব্যাপার সেটা জানেনই না। ফ্র্যাঙ্কফুর্টের বইমেলায় পাঠকের কোনো দরকার নেই, ওটা এসেনশিয়ালি পৃথিবীর সবচেয়ে বড় পাবলিশারদের মেলা। সুতরাং পাবলিশারদের মেলার সঙ্গে পাঠকের মেলাকে গুলিয়ে ফেলা যার পক্ষে সম্ভব, তিনি বারবার এই মঞ্চে বছরের পর বছর তার পদাধিকার বলে এবং একটা কায়েমি স্বার্থের কারণে উপস্থিত থাকবেন, জ্ঞান দেবেন, মানুষকে তা শুনতে হবে, হজম করতে হবে। মামা বাড়ির আবদারের এর চাইতে অপকৃষ্ট উদাহরণ আর কি হতে পারে? দেখুন, বঙ্কিমচন্দ্র বহু যুগ আগে লেখকদের উদ্দেশ্যে, নব্য লেখকদের উদ্দেশ্যে একটা কি তাদের করা উচিত, কি তাদের করা উচিত নয়, এ নিয়ে অনেকগুলো উপদেশাবলী লিখেছিলেন। তার সবকটা আমি পড়ছি না, খালি দু তিনটে এর মধ্যে খুব পার্টিনেন্ট। যাহা অসত্য, ধর্মবিরুদ্ধ, পরনিন্দা বা পরপীড়ন বা স্বার্থ সাধন যাহার উদ্দেশ্য, সে সকল প্রবন্ধ কখনো হিতকর হইতে পারে না, সুতরাং তাহা একেবারে পরিহার্য। সত্য ও ধর্মই সাহিত্যের উদ্দেশ্য, অন্য উদ্দেশ্যে লেখনী ধরা মহাপাপ। কাকস্য পরিবেদনা। এখন ধর্ম, সত্য এইসব তো ঠিকই আছে। আরও একটা সবচেয়ে রেলিভেন্ট উপদেশ তিনি দিয়েছিলেন, যাহা লিখিবেন তাহা হঠাৎ ছাপাইবেন না, কিছুকাল ফেলিয়া রাখিবেন, কিছুকাল পরে উহা সংশোধন করিবেন, তাহা হইলে দেখিবেন প্রবন্ধে অনেক দোষ আছে। কাব্য, নাটক, উপন্যাস দুই এক বৎসর ফেলিয়া রাখিয়া তারপর সংশোধন করিলে বিশেষ উৎকর্ষ লাভ করে। যাহারা সাময়িক সাহিত্যের কার্যে ব্রতী, তাহাদের পক্ষে এই নিয়ম রক্ষাটি ঘটিয়া ওঠে না। এজন্য সাময়িক সাহিত্য লেখকের পক্ষে অবনতিকর। আর শেষ, যে বিষয়ে যাহার অধিকার নাই সে বিষয়ে তাহার হস্তক্ষেপ অকর্তব্য। এটি সোজা কথা, কিন্তু এই নিয়মটি রক্ষিত হয় না। রক্ষিত হওয়া তো দূরস্থান। বাংলা ভাষার এই রকম বলাৎকারের মুখে পড়াই বা আমাদের এই পশ্চিমবঙ্গ শেষ কবে দেখেছে? অতএব এর শেষ হওয়া একান্ত আবশ্যক। কেননা একটা পুস্তক মেলার উদ্যোক্তারা যদি তাদের শেষ নিঃশ্বাস ত্যাগ না হওয়া পর্যন্ত একদল লোক তার দায়িত্বে থাকেন, অনেকটা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যানের পদের মতো, তাহলে সেটা কখনো গণতান্ত্রিকভাবে চলছে এটা বিশ্বাসই করা যাবে না। এবং তারা থাকা মানে তাদের কায়েমি স্বার্থ, এবং সেই স্বার্থ রক্ষায় যাদের যাদের মঞ্চে হাজির করা জরুরি তারা সেই কাজটা উইথ ইম্পিউনিটি করে গেছেন। এবার মা সরস্বতীর কাছে আপনারা আমার সঙ্গে হাত জোড় করে আকাঙ্ক্ষা করুন, প্রণাম করে বলুন যে সরস্বতী, এতটা লাঞ্ছনা আমাদের প্রাপ্য নয়। আর কিছু না পারো, কলকাতা বইমেলাটাকে এই দুষ্টচক্র আর রাহুগ্রাস থেকে মুক্ত করো। নমস্কার, ফিরে আসছি নটায়।